Good afternoon. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। গুলমার্গ ঘুরে এসে আমরা যখন নিচে নেমে আসি তখন বেলা সাড়ে দশটা। সেখান থেকে আমাদের শ্রীনগর ফিরতে দুপুর দুটো। অনেকটা সময় আমাদের হাতে ছিল। তখন আমরা ঠিক করি যে আজকে শঙ্করাচার্যের মন্দিরটা আমরা দেখে নেব। তারপরে ফ্রেশ হয়ে লাঞ্চ করে আবার তৈরি হয়ে আমরা বেরিয়ে পড়েছি শ্রীনগরেই অবস্থিত যে শঙ্করাচার্যের মন্দির রয়েছে সেখানে। শঙ্করাচার্যের মন্দিরে যাবার পথটি এই ডাল লেকের পাশ দিয়ে। ডাল লেক দিনের বেলায় এই প্রথমবার আমরা দেখছি, অপূর্ব লাগলো দেখতে। আর ওই যে দূরে পাহাড়টা দেখতে পেলেন, ওই পাহাড়ের মাথাতেই কিন্তু শঙ্করাচার্যের মন্দির অবস্থিত। সামনে চেকিং রয়েছে, এখানে চেক করে আমরা একেবারে উঠে যাব পাহাড়ের উপরে। তবে মন্দিরে প্রবেশের যে মেন গেট রয়েছে সেই পর্যন্ত গাড়ি যায় না, তার বেশ কিছুটা আগে নামিয়ে দেয়, ওই ধরুন পঞ্চাশ মিটার মতন আগে। তারপরে সেখান থেকে আপনাকে হেঁটে যেতে হবে। আর আপনি যদি ট্রাভেলারে করে আসেন তাহলে অনেকটা আগেই নামিয়ে দেওয়া হয়, কারণ পার্কিংয়ের সমস্যা রয়েছে পাহাড়ি এই সরু রাস্তাতে। প্রায় আড়াইশোটা সিঁড়ি পার করে আমাদেরকে মন্দিরে প্রবেশ করতে হবে ভোলে বাবার দর্শন করার জন্য।
আমাদের কত এনার্জি! হোটেলে ফিরে আমরা আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখুন, চিনতে পারবেন না কাউকে, সব এত সাজুগুজু করেছে।
যাই হোক, শঙ্করাচার্য মন্দির বা জ্যেষ্ঠেশ্বরের মন্দির হল জম্মু ও কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চল শ্রীনগরের জাবারওয়ান পর্বতমালার চূড়ায় অবস্থিত একটি হিন্দু মন্দির। এই মন্দিরটি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। মন্দিরটি উপত্যকার তল থেকে হাজার ফুট উচ্চতায় অবস্থিত। ঐতিহাসিক ও ঐতিহ্যগতভাবে এই কাঠামোটিকে কাশ্মীরের প্রাচীনতম মন্দির হিসেবে বিবেচনা করা হয়। এটি একটি পাহাড়ের উপর অবস্থিত, যা পারমিয়ান যুগে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে তৈরি একটি সুসংরক্ষিত পাঞ্জাল ফাঁদ। নির্মাণের সঠিক তারিখ জানা যায় না, তবে মন্দিরের সামনে যে হোর্ডিং বোর্ড টানানো রয়েছে সেখান থেকে এটির যে সময়কাল তা হলো আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ। রাস্তাটা এত সুন্দর, বসন্তকালের এই যে গাছগুলি, সেখানে নানা রঙের ফুল ফুটেছে, হালকা গোলাপি, হালকা সাদা, সাদা, বিভিন্ন, খুব ভালো লাগছে দেখতে, ছোট্ট ছোট্ট পাহাড়ি ফুল। যাই হোক, আমরা নেমে গেছি। আপনাদেরকে বলেছিলাম যে গাড়ি পুরো মেন গেট পর্যন্ত যায় না, এখান থেকে একটুখানি হেঁটেই আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠব।
তবে সিঁড়ি দিয়ে ওপরে ওঠার আগেই প্রত্যেককে এখানে চেক করা হয়, ছোট কোনো ব্যাগপত্র থাকলে সেগুলো খুলে ওনারা চেক করে নেন যারা সিকিউরিটি রয়েছেন। একটা জিনিস ভীষণ ভালো লাগলো, কাশ্মীর সম্পর্কে আমাদের যে ভয় বা ভীতি রয়েছে যে ঘুরতে যাব যদি কিছু হয় বা সেরকম, কিন্তু আমরা এখনও অনুভব করিনি।
এখন যাচ্ছি শঙ্করাচার্যের মন্দিরে।
সমতলে যেরকম এখানেও সেরকম। আসলে কাশ্মীর তো একটা পুরো সমতল ভ্যালি, উপত্যকা, তো পাহাড়ি রাস্তার যে অনুভূতি সেটা এখানে খুব কমই হয়। যদি আপনি দূরে পাহাড়ে যেরকম সোনমার্গে বা গুলমার্গে যখন গেছি তখন পাহাড়ি রাস্তার অনুভব করেছি যে বাঁকগুলো। তাছাড়া কাশ্মীর মানে শ্রীনগরের ভেতরে যতক্ষণ আমরা ঘুরছি বা কিছু, সেখানে কিন্তু একবারও মনে হচ্ছে না পাহাড়ের এত উপরে রয়েছি। আর চারিদিকে না এত কড়া নিরাপত্তা রয়েছে, আপনার কখনো কোনো ভয় বা অসুবিধা হবেই না। আর এখান থেকে আমাদের চেকিং হয়ে গেছে, এখন আমরা উপরে উঠছি। সিঁড়িগুলো ভীষণ খাড়া, আপনাদেরকে বললাম যে প্রায় আড়াইশোটা সিঁড়ি, আমি গুনেছি দুশো ছেচল্লিশটি হয়েছে, ভুলও হতে পারে আমার গোনাতে। খাড়া সিঁড়ি চড়তে গিয়ে সকলেরই অবস্থা একটু খারাপ, সকলেই হাঁপিয়ে গেছে, একটু একটু করে রেস্ট নিচ্ছি, আবার ওপরে উঠছি। আর এখান থেকে কাশ্মীর ভ্যালিটা দেখতে এত সুন্দর লাগছে, তাহলে মন্দিরের ওপরে যখন আমরা উঠব সেখান থেকে কতটা ভালো লাগবে দেখতে, সেটাই আমরা ভাবছি। তবু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ওই দূরে ছোট্ট ছোট্ট যে বাড়িগুলো বা দূরের রাস্তা বা সেখানে যে ছোট্ট ছোট্ট গাড়িগুলো যাচ্ছে, পুরো মনে হচ্ছে যেন সেই খেলার একটা জগৎ। ঝুলনের সময় আমরা যেরকম খেলনা দিয়ে সাজাই সেই রকম, কিন্তু অপূর্ব। আর এই পাহাড়ি গাছের ফুলগুলো দেখুন, কি ভালো লাগছে না দেখতে এই গাছটাকে, দারুণ। এই দেখুন একটু জুম করেছি, এখান থেকে ডাল লেক, আরও অনেক জলাশয় রয়েছে, আর লোকালিটি, রাস্তাঘাট সব দেখা যাচ্ছে। আর দূরের যে একটা পাহাড় দেখতে পেলেন, সেই পাহাড়ের ওপরে রয়েছে একটা দরগা। যাই হোক, আমরা পৌঁছে গেছি মন্দিরের একদম। এই দেখুন এখানেই লেখা রয়েছে আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ। এই মন্দির সম্পর্কে কাশ্মীরি হিন্দুরা বিশ্বাস করেন যে মন্দিরটি আদি শঙ্কর দ্বারা পরিদর্শন করা হয়েছিল এবং তখন থেকেই এটি তার সাথে যুক্ত। এইভাবেই মন্দির এবং পাহাড়ের নাম শঙ্করাচার্য হয়ে ওঠে। এখানেই সাহিত্যকর্ম সৌন্দর্য লহরী রচিত হয়েছিল। যাই হোক, ভাই অনেকটা ওপরে উঠে গেছে, চলুন আমরা ওপরে যাই। আজকে কিন্তু উত্তম সবার আগে উঠেছে, ও অনেক আগেই উপরে উঠে গেছে, কারণ মন্দির বন্ধ হয়ে যায় ছটায়, আর আমরা যখন এখানে এসে পৌঁছিয়েছি তখন পৌনে ছটা বেজেই গেছিল। সেই জন্য উত্তম বলেছে আর কোথাও দেরি করব না, সোজা মন্দিরে যাব।
সকলেই ঘন্টা বাজাচ্ছে মন্দিরে প্রবেশের সময়, তো আরুষিরও ইচ্ছে হয়েছিল, তাই ওহু ঘন্টা বাজালো। যাই হোক, মন্দিরের ভেতরে ফটোগ্রাফি, কোনো রকম ভিডিওগ্রাফি সমস্ত কিছুই নিষেধ রয়েছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভেতরে রয়েছে শিবলিঙ্গ, তো তাকে আমরা প্রণাম করে এখন নিচে নামছি। আর এই মন্দির চত্বর থেকেই আপনাদেরকে কাশ্মীর ভ্যালিটা আরও একবার দেখাবো। তবে মন্দির সম্পর্কে আরও কয়েকটি কথা বলি। মন্দিরটি একটি শক্ত পাথরের উপর অবস্থিত। কুড়ি ফুট লম্বা অষ্টভুজাকার ভিত্তির উপরে একটি বর্গাকার ভবন। অষ্টভুজাকার প্রত্যেকটি দিক পনেরো ফুট করে রয়েছে। সামনের ও পিছনের পার্শ্বদেশ সমতল। অন্য চারটি দিকে ন্যূনতম নকশা রয়েছে, কিন্তু লক্ষণীয় কোণ রয়েছে। কেন্দ্রটি একুশ পয়েন্ট পাঁচ ফুট ব্যাসের একটি বৃত্ত দিয়ে তৈরি, যার প্রবেশপথ সাড়ে তিন ফুট প্রশস্ত। দেওয়ালগুলি আট ফুট চওড়া। যাই হোক, মন্দির থেকে বেরিয়ে এসে নিচে নামার পরে ভাইকে বললাম দুটি ছবি তুলে দিতে। তো আমরা সবাই এখানে একটু ছবি তুলে নিয়েছি, এখন আবার নিচে নামছি। সিঁড়িগুলো না ভীষণ খাড়া, তাই নামার সময় একটু সাবধানে নামাই ভালো, না হলে মুখ থুবড়ে পড়ার কল। আর নিচে নেমে আসার পর এই যে পাইনের বন, এত ভালো লাগছে দেখতে। আর সন্ধ্যা প্রায় নেমে আসবে এখন, সেই কারণে আরও সুন্দর লাগছে এই অন্ধকার অন্ধকার পরিবেশে গাছগুলো। তবে আমরা যখন হোটেল থেকে বেরোই তখন হোটেলের যে রিসেপশনের ভাইটি রয়েছে তিনি বলেছিলেন যে আমরা মন্দির খোলা পাবো না, ততক্ষণে বন্ধ হয়ে যাবে। আর আমাদের ড্রাইভার দাদাও তাই বলেছিলেন। কিন্তু আমাদের তো যে টিমটি রয়েছে ভীষণ এনার্জেটিক, সবাই বলতে গেলে ওই আড়াইশোটি মতন সিঁড়ি মানে সেই দৌড়েই পার করে ফেলেছে। একটু আমরা রেস্ট নিয়ে নিয়ে পার করেছি ঠিকই, কিন্তু বেশি সময় আমাদের লাগেনি। আর এই যে ব্যানারটি আপনাদের সাথে শেয়ার করলাম, এখানে কিছু দরকারি ফোন নাম্বার এবং ইমেল আইডি রয়েছে, আপনি এখানকার ট্রাফিক পুলিশের সাথে যোগাযোগ করতে পারবেন। তো পজ করে আপনারা সেটা দেখে নিতে পারেন। যাই হোক, এত তাড়াতাড়ি দর্শন করে আমরা নিচে নেমে এসেছি, সেটা দেখে ড্রাইভার দাদা একটু অবাক। উনি ভেবেছিলেন যে অনেকটা সময় হয়তো আমাদের লাগবে। এখন আমাদের গন্তব্য কাশ্মীরের অর্থাৎ শ্রীনগরের বাজার, লালচক বাজার, যে ঘণ্টাঘড়ি রয়েছে। দুদিন ধরেই আমরা ভাবছি যে আমরা একটু লালচক বাজারটা ঘুরবো, কি পাওয়া যায় না পাওয়া যায় একটু দেখব। কিন্তু সন্ধ্যা হলেই না বাজারের বেশিরভাগ দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। রমজান মাস চলছে, সকলের ইফতারের সময় হয়ে যায় সন্ধেবেলায়, সেই জন্যে। আজ যেহেতু এখনও সন্ধ্যা ঠিক নামেনি, আমাদের হাতে একটু সময় রয়েছে, তাই ভাবছি ওই বাজারেই যাব আর আপনাদেরকেও দেখাবো এখানে কি পাওয়া যায় না পাওয়া যায়। লালচক মার্কেটে যে ঘণ্টা ঘড়ি রয়েছে তার কাছেই আপনার সরোজিনী মার্কেট বা আমাদের কলকাতা ধর্মতলার মতন মার্কেট রয়েছে, যার নাম মক্কা মার্কেট। আমরা ভাবছি সেখানেই যাব। ছোট ছোট দোকান, একটা সেই হকার্স কর্নার বা হকার্স মার্কেটের মতন, প্রচুর জিনিস পাওয়া যায় আর দামটা বেশ কম। আর এই গাছটাকে দেখুন কি ভালো লাগছে, পুরো কাশ্মীর জুড়ে কিন্তু এরকম নানান রং বেরঙের ফুল রয়েছে, খুব সুন্দর লাগে দেখতে। আর এই গাছটি কিন্তু যেটা দেখলেন সেটা কিন্তু কাশ্মীরের যে জম্মু অ্যান্ড কাশ্মীর ব্যাংক রয়েছে সেই ব্যাংকের ভেতরে একটি গাছ। যাই হোক, আমরা পৌঁছে গেছি লালচক মার্কেটে। আর ঘন্টা ঘড়িও আপনারা দেখলেন কি অপূর্ব লাগছে দেখতে। চলুন এবার মক্কা মার্কেটটা কোথায় খুঁজে বার করি। এই যে পেয়ে গেছি, এবার ভেতরে চলুন যাই। সৌরভ ভাই আর পাপান ভাই উলিকটের শার্ট খুঁজছে, দেখা যাক সেই রকম শার্ট পাওয়া যায় কি না, সেটার সন্ধানই করছি আমরা এসে থেকে। তবে এইখানে এই চুড়িদার পিসের দোকানটা দেখে আমরা একটু দাঁড়িয়ে গেলাম। এত সুন্দর সুন্দর চুড়িদার পিসগুলো চারশো টাকা করে বলছিল। আর দিদি বলল যে একটু চাদরও দেখবে। তবে বাজারটা আমার বেশ ভালো লেগেছে, দাম যে প্রচুর সেরকম নয়, আপনাকে একটুখানি দর কষাকষি করে নিতে হবে। আর শীতের পোশাক রয়েছে বেশ কম দামে। এই যে ভাই এই শার্টটা পছন্দ করেছে, তবে ওদের যা সাইজ, ওদের তো একটু ওভার সাইজ লাগে, সেরকম সাইজ খুঁজে পাওয়া মুশকিল। আর এই সোয়েটারটা আমি ট্রায়াল দিচ্ছি, এটি দিদি পছন্দ করেছে, বললো আমাকে ট্রায়াল দিতে, ভালো লাগলে ও নেবে। যাই হোক, টুকিটাকি আমরা কয়েকটা জিনিস কিনেছি, আমিও কিনেছি। আপনাদেরকে এই কাশ্মীর ঘুরতে এসে যা যা কেনাকাটা করেছি তার উপরে একটা হল ভিডিও আমি বানাবো, সেখানে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। এখন চলে এসেছি আমরা চা কফির দোকানে, এখান থেকে একটু কফি নিয়ে নিয়েছি। দিদি আর সৌরভ ভাই চা খেতে ভালোবাসে, ওরা নিয়েছে চা। আর মনোজিৎ, রূপ আর আরশি ওরা এখনও শপিং করছে, ওদের জন্য আমরা এখানে অপেক্ষা করছি। এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, রূপাদেরও শপিং হয়ে গেছে, আমরা ক্যাব নিয়ে নেব, ফিরে যাব আমাদের হোটেলে। তবে আমরা সকলে যখন চা কফি নিই তখন রূপা মনোজিৎ ছিল না, তাই ওদের জন্য আমরা যে বাঙালি হোটেলটায় দুপুরবেলায় খাওয়া দাওয়া করছিলাম সেখানে গিয়ে একটু চা কফি খাবো আবার একসাথে সকলে, তারপরে আমরা হোটেলে ফিরবো। এই বাঙালি হোটেলটা না খাওয়া দাওয়া ভীষণ ভালো। সবথেকে বড় কথা হলো প্রত্যেকজন স্টাফ বাঙালি, আপনাদেরকে এর আগের ভ্লগে আমি শেয়ার করেছিলাম। আর ব্যবহার এত ভালো, খাবারের স্বাদও ভীষণ ভালো। মোমো এত সুন্দর খেতে, এর আগেও আমরা মোমো কিনে খেয়েছি, কিন্তু এদের বানানো মোমো অসাধারণ। যাই হোক, আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভ্লগে। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।